আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব হিংসা ও জুলুম থেকে মুক্তি লাভের আমল সম্পর্কে। তো চলুন আমরা জেনে নেই HADITH ও কোরআনের আলোকে। আল্লাহ তাআলা বান্দাকে তার সুন্দর সুন্দর নামে জিকির বা আমল করার কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আলাদা আলাদাভাবে এ নামগুলোর আমল করার ব্যাপারে তাগিদ দিয়েছেন। আল্লাহর গুণবাচক সব নামের আমলে রয়েছে গুরুত্বপূর্ণ ফজিলত। আল-মুজিল্লু আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর একটি, যার অর্থ হল লাঞ্ছনা ও অপমানকারী। আল্লাহর গুণবাচক নাম আল-মুজিল্লু এর জিকিরের আমল ও ফজিলত তুলে ধরা হলো। আল-মুজিল্লু অর্থ লাঞ্ছনা ও অপমানকারী। আসুন এবার জেনে নেই এর ফজিলত সম্পর্কে। কোনো ব্যক্তি যদি কারো হিংসা বা জুলুমকে ভয় ভয় করে, তবে সে যেন আল্লাহ তাআলা পবিত্র গুণবাচক আল-মুজিল্লু নামটি ৭১ বার পাঠ করার পর সেজদায় গিয়ে আল্লাহর কাছে হিংসুক এবং জালেম থেকে হেফাজত কামনা করে। আল্লাহ তাআলা অবশ্যই আমলকারীকে নিরাপত্তা দেবেন। অন্যত্র এসেছে, যে ব্যক্তি শত্রুর আক্রমণ থেকে বেঁচে থাকতে নামাজের পর সেজদায় গিয়ে আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল-মুজিল্লু এর জিকির করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শত্রুর আক্রমণ থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে শত্রুর ক্ষতি ও হিংসুকের হিংসা থেকে হেফাজত থাকতে তার গুণবাচক নামের তাসবিহ আদায় করার তৌফিক দান করুন। আমিন।